ভর্তা পছন্দ করেন না এমন মানুষের সংখ্যা খুবই কম। আমার দেখা মতে অধিকাংশ মানুষই ভর্তার জন্য পাগল। তো আজকে আমি সেই রকমই খুবই মজার একটা ভর্তা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই রেসিপিটা বানানো যতটাই সহজ, খেতে তার চাইতে অনেক অনেক গুণ বেশি মজার। আর এই ভর্তাটা হচ্ছে আমার সব চাইতে প্রিয় একটা ভর্তা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। তো এখানে আমি নতুন পেঁয়াজ, যেগুলো পাতা পেঁয়াজ নেমেছে বাজারে, সেগুলো ছিল আমার বাসায়। তো আমি এরকম মোটা মোটা করে করে ফালি করে নিচ্ছি। আর প্রথমেই দেখিয়েছি এক মুঠ পরিমাণ ছোট ছোট রসুন, সেগুলো আমি নিয়েছি। রসুনের কলিগুলো খুব ছোট ছোট ছিল, বাজারে এরকম খোলা রসুনই কিনতে পাওয়া যায় এরকম সময়ে। রসুনের গাছ লাগানোর জন্য বড় বড় কোয়াগুলো খুলে নেয় আর ছোটোগুলো এমনিতে বিক্রি করে দেয়। তো সেই রসুনটা ছিল, সেটাই নিয়েছি। আর হাফ ইঞ্চি পরিমাণ আদা এখানে কুচি করে নিলাম, আর বেশ খানিকটা কাঁচামরিচ। আমার এটুকু মশলাই আজকে রেডি করে নিতে হতো, তাই নিলাম। তোর মশলা একদম রেডি করে নেওয়া হয়েছে, পেঁয়াজ মরিচ যেগুলো। এখানে ফ্রাই প্যানে আমি একটুখানি সর্ষের তেল দিয়ে নিচ্ছি, যেহেতু ভর্তা হবে সর্ষের তেল তো দিতেই হবে। আর পেঁয়াজ মরিচ আদা রসুন কুচিগুলো দিয়ে একটুখানি ভেজে নিচ্ছি। একটুখানি ভেজে নিয়ে এখানে আমি মাছ দিয়ে দিচ্ছি। আজকের ভর্তার মাছটা হচ্ছে টাকি মাছ, বা অনেকেই কিন্তু এটাকে গড়াই মাছ নামেও চেনে, অনেকে আবার ষাটি মাছও বলে। তো টাকি মাছ হিসেবে আমরা বেশি চিনি। তো সেটা দিয়ে দিলাম। মাত্র দুইটা মাছ ছিল, একটু বড় সাইজের, মাঝখান থেকে কেটে দিয়েছি। একটুখানি লবণ দিয়েছি হাফ চা চামচ, আর সামান্য একটু হলুদ গুঁড়া দিয়েছি। আর ঢাকনা দিয়ে কভার করে করে এটা ভেজে নিচ্ছি। এতে করে সেদ্ধও হয়ে যাবে মাছটা খুব ভালোভাবে। আর মশলাগুলো যে পেঁয়াজগুলো মোটা করে দেওয়ার কারণ হচ্ছে এটাই, যাতে পেঁয়াজটা আগেই গলে না যায় ভর্তাটা ভাজার সময়, তাহলে কড়াইয়ের বা ফ্রাই প্যানের তলায় লেগে যাবে। সেজন্য এই ভর্তাটার সময় পেঁয়াজ একটু মোটা করেই কেটে নিতে হয়। আর কভার করে করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এতক্ষণে সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে। আবারও এরকম করে ঢাকনা দিয়েই আমি ঢাকা চাপা দিয়ে ভাজিটা কমপ্লিট করে নেব। আর সেই সঙ্গে বলে রাখছি যে বন্ধুরা আমার চ্যানেল আজকে একদমই নতুন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিবেন, যাতে করে নতুন সব ভিডিও আপনার কাছে আগে ভাগেই পৌঁছে যায়।
আর এই পর্যায়ে একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম, খুবই সামান্য ধনে পাতা দিয়েছি, আপনারা চাইলে এটা বেশি করেও দিতে পারেন। আর মাছের কাঁটাগুলো অনেকটাই খুলে এসেছে, খুন্তির আগা দিয়ে ঝুড়ো ঝুড়ো করে দিচ্ছি যেহেতু, সেজন্য দুই একটা কাঁটা যেগুলো হাতের কাছে পেয়েছি তুলে ফেলে দিলাম। আর খুব ভালোভাবে এটা ভেজে নিয়েছি। চুলাটা অফ করে দিয়েছি আর শিলপাটা খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন মাছগুলো এর মধ্যে আবার আমি বেছে নিচ্ছি, বাকি যে কাঁটাগুলো আছে সেগুলো। আর আমার ভিডিওর কোনো অংশ যদি বন্ধুরা আপনাদের একটুও ভালো লাগে, ভিডিওটিতে একটি লাইক দিতে পারেন আর কমেন্ট করে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত। সেই সঙ্গে প্রিয়জনের কাছে টুক করে একটা শেয়ারও কিন্তু করে দিতে পারেন। আর যারা আগেই এই কাজটি করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি মাছের কাঁটাগুলো খুব ভালোভাবে বেছে নিয়েছি, আর মাঝে মধ্যে দুই একটা যেগুলো পড়ছে হাতের কাছে সেগুলো আমি বেছে বেছে আলাদা করছি। আর খুব ভালোভাবে মিহি করে এটা শিলপাটায় বেটে নিচ্ছি। তো খুবই সুন্দর করে এই ভর্তাটা বেটে নিতে হয়। মাছটা ভাজা ভাজা হয়ে গেলে খেতে বেশ ভালোই লাগে এই ভর্তাটা। আর ভর্তাটা একদম তৈরি হয়ে গেছে। আমার ঝাল লবণটা যাতে অ্যাডজাস্ট হয় সব দিকে সমানভাবে সেজন্য একটু মাখিয়ে নিয়েছি। আর এখন ভর্তাটা তুলে নিচ্ছি। ভর্তাটা তুলে নিব একটা বাটিতে। আর আপনাদের সামনে এই যে সার্ভ করে দিয়েছি। ভর্তাটা খেতে দুর্দান্ত কোয়ালিটির হয়েছিল বন্ধুরা। টাকি মাছের ভর্তা পছন্দ করেন না এমন মানুষ খুব কমই আছে। শীতের দিন সকালবেলা এক মুঠো গরম ভাত, এক ফালি লেবু আর এইরকম একটা ভর্তা যদি পান তাহলে আর কি লাগে বলেন তো। তো আর দেরি কেন, আপনারাও এরকম ঝটপট ভর্তা বানিয়ে নিতে পারেন। তো সেই সঙ্গে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাইছি। আজকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক দিবেন। আল্লাহ হাফেজ।